সোমবার সাত সকালে নপাড়া গ্রাম থেকে এক ব্যক্তি ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে পুঞ্চা থানার পুলিশ। বিপত্তারণ সহিস নামের আনুমানিক বছর সাতান্ন বছরের ওই ব্যক্তি সিন্দ্রি গ্রাম পঞ্চায়েত নির্বাহী সহায়কের পদে নিযুক্ত ছিলেন। মাসখানেক আগে বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক তাকে গ্রাম পঞ্চায়েত থেকে তুলে নিয়ে আসেন ব্লকে এবং তাকে দিয়ে ব্লকের বিভিন্ন রকম কাজ করাতে থাকেন। অকারণে তাকে গ্রাম পঞ্চায়েত থেকে তুলে নেওয়া সহ বিভিন্ন রাজনৈতিক মহলের চাপ এবং প্রশাসনিক চাপে তিনি এই আত্মহত্যা করতে বাধ্য হন, এমনই দাবিতে সরব হয়ে জেলার প্রায় সমস্ত গ্রাম পঞ্চায়েত কর্মীরা গতকাল বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট বিক্ষোভ দেখান। পরে বিষয়টি সঠিক তদন্তে দাবিপত্র লিখিত আকারে পেশ করেন আধিকারিকের নিকট। সেই একই দাবিতে মঙ্গলবার বিকেলে জেলা স্তর ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের আধিকারিকের নিকট বিক্ষোভ দেখান তারা। সঙ্গে বিষয়টি সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণেরও লিখিত আবেদন জানানো হয়।
একটা মানুষকে অযথা কোনো কারণ না দেখিয়ে অন্য কাউকে আড়াল করতে গিয়ে তাকে দেড় মাস আগে ব্লকে তুলে নেওয়া কোন রুলসের ভিত্তিতে? আমাদের বেসিক কোশ্চেন। যদি ওনাকে তুলেই নেওয়া হয়েছে, কেন তুলে নেওয়া হলো? যদি উনি কোনো ফিনান্সিয়াল ডিফলকেশনের সঙ্গে জড়িত ছিলেন, তাহলে উনি তো একা মানে সিঙ্গেল সিগনেটারি নন, কো সিগনেটারি, তার তো জয়েন্ট অপারেটর আছে আরেকজনের সাথে, তাহলে কোনো কি আড়াল করা হচ্ছে? দ্বিতীয় কথা, যদি ওনাকে তুলে নেওয়া পরে তুলে নেওয়া হলো, তাহলে তো দেড় মাস উনি ধরে নেওয়ার সেফ কাস্টডিতে ছিলেন, বিডিও ব্লকে ছিলেন মানে, তাহলে
কা- কারা এটা- কারা কি আ-
বিপত্তারণ বাবুর অস্বাভাবিক মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি চাই।
তাহলে কি এমন ঘটনা ঘটলো পরশুদিন যে তাকে একটা এরকম চরমতম সিদ্ধান্ত নিতে হলো?
বলছি কারা চাপ সৃষ্টি করছিল? আপনি তো একজন কর্মী রয়েছেন, তার আহ, সহকর্মী বলা যেতে পারে।
আমাদের সর্বব্যাপী চাপ, আমাদের উপর থেকে চাপ, নিচ থেকে চাপ, আমাদের সর্বব্যাপী চাপ।
কিরকম চাপের শিকার হন?
মানে এই একটাই মাত্র ডিপার্টমেন্ট আছে, ছাই ফেলতে ভাঙা ফেলে যা কিছু হবে পঞ্চায়েত ইনভলভ। ছুটি ছুটির কোনো বালি মানে বালাই নাই, আমাদের অফিসের পরেও আমাদেরকে কাজ করতে হয়, অফিস আওয়ারের পরে।
কিরকম চাপের শিকার হন আপনারা? কিরকম চাপের শিকার হন আপনারা? কিরকম চাপের শিকার হন আপনারা?
চাপ বলতে আমাদের অ্যাকচুয়াল যা গভর্নমেন্ট অর্ডার, পিএনআরটির যে অর্ডার, আমাদের অনারেবল এক্স যিনি প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন honourable doctor M N Roy, তার স্পেসিফিক অর্ডার আছে আমাদের পঞ্চায়েতের যে ডিপার্টমেন্ট থেকে, যে সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা আমাদের প্রত্যেক দিন ওয়ার্কিং আওয়ার, ছুটির দিন সরকারি ছুটির দিন বাদ দিয়ে, এবং দ্বিতীয় শনিবার এবং চতুর্থ শনিবারও আমাদের ফুল ওয়ার্কিং ডে সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা। দ্বিতীয় শনিবার আমাদের সেলফ হেল্প গ্রুপের মিটিং হয় অফিসে, আর চতুর্থ শনিবার আমাদের মানে স্বাস্থ্য বিধানের যে মিটিং হয়, চতুর্থ শনিবারের মিটিং, মানে হেলথ ডিপার্টমেন্ট বা অন্যান্য যেটা স্বাস্থ্য বিধান সংক্রান্ত যা কিছু রিপোর্ট রিটার্নস আছে পাবলিক হেলথ রিলেটেড, জনস্বাস্থ্যের যে মিটিং আমাদের, সেটা চতুর্থ শনিবার।
এরপর ঘটনা হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে কর্মচারী এই মুহূর্তে খুবই অপ্রতুল। একশো সত্তরটা জিপিতে একশো সত্তর জন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, একশো সত্তর জন সেক্রেটারি, দুজন করে সহায়ক, একজন করে নির্মাণ সহায়ক। যেখানে দশ জনের কম সদস্য সদস্য আছেন সেখানে দুজন জিপি কর্মী, দশ জনের বেশি হলে সেখানে তিনজন জিপি কর্মী। এই হচ্ছে প্যাটার্ন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মানে যে কোনো কারণেই সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, আমাদের এখন এই মুহূর্তে কর্মচারী অপ্রতুল। এবারে এক একটা কর্মচারীকে একাধিক দায়িত্ব নিতে হচ্ছে স্বাভাবিকভাবে, আমরা সেটাও মেনে নিয়েছি। কিন্তু অফিস আওয়ারের পরেও আমাদেরকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ মারফত, ফোন মারফত বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে বিভিন্ন রিপোর্ট রিটার্ন, রাত বারোটার সময় কালকে সকালের মধ্যে এই রিপোর্ট চাই, ওই রিপোর্ট চাই। এটা কিন্তু কোনো রাজনৈতিক মদতপুষ্ট আমরা বলবো না, এটা অতি সক্রিয়তা, এটা এটা অতি সক্রিয়তা প্রশাসনের এক শ্রেণীর আমলার, আমরা সবাইকেও বলছি না,
যাতে আমাদের পারিবারিক জীবন বিধ্বস্ত হয়ে যাচ্ছে।
একটু উপরে
এক শ্রেণীর কিছু আমলা প্রোঅ্যাক্টিভ, অত্যন্ত সক্রিয় এবং অ্যাওয়ার্ড পাওয়ার জন্য, নিজেদের আখের গোছানোর জন্য তারা আমাদেরকে পাঁচটার সময় মিটিং ডাকছেন।
অ্যাওয়ার্ড পাওয়ার জন্য পাঁচটার সময় মিটিং ডাকছেন, মিটিং ডাকছেন, আটটার সময় ছাড়ছেন।
আমাদের পুরুলিয়া জেলায় ধরুন কমিউনিকেশন ভালো নয়, দুটি মাত্র রেল লাইন, একটা এই বলরামপুর এবং এই আদ্রা লাইন, আর একটা ঝালদা লাইন। রেল যোগাযোগ নাই, বাস যোগাযোগও অপ্রতুল। এক একটা জিপির থেকে আরেকটা জিপির বা ব্লক মানে হেডকোয়ার্টারের দূরত্ব অনেক বেশি। আমাদেরকে নতুন নিয়ম করে এক ব্লকের কর্মচারীকে অন্য ব্লকে ট্রান্সফার, সেটাও আমরা মেনে নিয়েছি। কিন্তু পাঁচটার সময় যদি মিটিং ডাকা হয় বা কোনো কোনো ক্ষেত্রে শনি রবিবারও মিটিং ডাকা হয়, এরকম নিরন্তর মানসিক চাপ আমরা বিস্তারিত বললাম।
কি নাম ছিল ইয়েটা?
আশা করি আজকে আমরা ডেপুটেশন দেব এবং আমরা আশা করছি আমাদের এখনো মনে হয় যে বেশিরভাগ মানুষই ভালো পৃথিবীতে এবং আমাদের আধিকারিকদের মধ্যেও।
বলছি
এই পেমেন্ট, ওই পেমেন্ট, ফিফটিন এফসি, এই আজকের মধ্যে।
বলছি বিপত্তারণ বাবু পরিবার থেকে একটা অভিযোগ তোলা হচ্ছে যে খুব সততার সাথে উনি কাজ করতেন বলেই কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেননি, কোনো আমলা তাকে এটা নিয়ে চাপ সৃষ্টি করেছিল, এমনি একটা অভিযোগ তোলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, পরোক্ষভাবে চাপ নিশ্চয়ই সৃষ্টি করছে, সেটা তদন্তের সাপেক্ষে বেরিয়ে আসবে, সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা সেটা জানিয়েছি।
কি রকম চাপ ছিল সেটা?
প্রচণ্ড চাপ ক্রিয়েট করা হয়েছিল বিভিন্ন কাজের ভিত্তিতে, আর প্রচণ্ড চাপের ফলে আজকে এই প্রতি আজকের যা অবস্থা হয়েছে, যদি এই ঘটনার পেছনে বলেন যদি সত্যিকারে এটা প্রশাসনিক চাপের জন্য আজকে এই ঘটনাটা ঘটিয়েছেন উনি।
এখানে তো বরাবাজার ব্লক প্রশাসন কোনো রকম চাপ দেয়নি বলে মন্তব্য করলেন।
দেখুন, আমরা তো দাবি করছি সেটা পূর্ণাঙ্গ বিবেচনা বিচার বিবেচনা যদি হয় তাহলে বোঝা যাবে যে কী অবস্থা হয়েছে বলে।
উনি কোন গ্রাম?
পুরুলিয়া থেকে বংশীধর সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.